ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, যারা কি করেছে? নেক কাজ। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে। এখন কথা হলো নেক কাজ কি? ঈমান আনার পর মনে করেন আপনি একজন বালেক, ঈমান আনছেন, এই ফজরের নামাজের এখন ঈমান আনছেন, এখন একটা কথার কথা, কোনো একজন মুসলমান নতুন মুসলমান হয়েছে, ঈমান আনছে, বলেন তো এশার নামাজের সময় এখনো আছে না গেছে? আছে। ফজরের নামাজের আগে ঈমান আনছে, ফজরের নামাজ হয়ে গেছে, একটু পরে সময় হয়ে গেছে, বাস ঈমান আনছে, তার উপর ফজরের নামাজ ফরজ। ঈমান আনার পর ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করা, নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ নেক কাজ ফরজ ইবাদত নামাজ। বলেন কি?
নামাজ।
ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ। বলেন ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? এর মধ্যে সবচেয়ে বেশি যে নামাজটা আমরা পড়ি সেটা হলো ফজরের নামাজ। ফজর নামাজ না সবচেয়ে বেশি পড়ি কোনটা এলাকার মানুষ? ফজরই তো। ও আচ্ছা, মাগরিব, ঠিক আছে, যাই হোক, আমি ভাবছি ফজর। রমজান মাসে ফজরের নামাজে মুসল্লি কম হয়েছে না বেশি হয়েছে? এই এলাকার মসজিদে রমজানে ফজরে মুসল্লি অন্য মাসের চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে? আজকের ফজর বা আগামীকালকের ফজরে এই এলাকার মুসল্লিগুলাই তো থাকবে, নাকি অন্য কেউ আসবে? তাহলে আজকের ফজরে ওই মুসল্লিরা কোথায় গেল? নাকি রমজানের ফজরে বাঞ্ছারামপুর থেকে কেউ আসছিল? তাহলে এই এলাকার মুসল্লি রমজানে ফজর পড়তে মসজিদে গেছে, তাহলে আজকে ফজরে ওই মুসল্লিগুলা কোথায় ছিল? সূরা বাকারা 238 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ। নবীজি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, পাশে কি পুকুর? পুকুর আছে আপনাদের এলাকায়? নবী বলেন তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে ওই ব্যক্তি, মনে করেন ওনার বাড়ির সামনে একটা পুকুর, তিনি তার পুকুরে দৈনিক 5 বার গোসল করেন। কয়বার?
পাঁচবার।
একটা ব্যক্তি যদি তার পুকুরে দৈনিক 5 বার গোসল করে, নবী বলেন হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কি কোনো নাপাক থাকবে?
না।
নবী বলেন ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, যেমনি ভাবে 5 বার গোসল করলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, 5 ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গুনাহ নামক ময়লাগুলা দূর করে দেয়। 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা। তো না, যারা ঈমান আনেছে, ঈমান আনার সাথে সাথে নেক আমল করছে, নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ নেক আমল ঈমান আনার পরপরই ফরজ ইবাদত নামাজ, এই নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন আমিন।